Hi বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তো চেষ্টা করি তোমাদের একটু ভালো রাখার। আর নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। যারা জয়েন করছো তাদের অনেক ভালোবাসা রইল। চলো আজকে আমি তোমাদের মনের আরেকটা কথা শেয়ার করি। অনেক সময় দেখবে তোমার যে ভালোবাসা বা এক্স অনেকে বলে, যদি অনেকে না এটাই বলা হয়, কিন্তু এক্স কখন বলা হয়? যখন সে আমাদের ছেড়ে চলে যায় বা তার সঙ্গে কোনোভাবে ব্রেকআপ করা হয়। এমনিও হয় কোনো এক্সের সঙ্গে ভালো রিলেশনস বা সেই অর্থে না, ভালোবাসা বা প্রেমের সূত্রে না হয়েও বন্ধুত্ব অনেকে করে থাকে। কিন্তু একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে যদি তোমার ভালোবাসা মানুষটি তোমাকে একবার ছেড়ে চলেই যায়, সে যখন আবার তোমার কাছে ফিরে আসে তখন ভেবে নাও সে অন্য ঘাটে জল অলরেডি ট্রাই করে নিয়েছে। এই কারণে বলছি, সে হয়তো অন্য জায়গায় তোমার মতো সেই ভালোবাসাটা পায়নি, সেই হিসাব অর্থে বলছি, আমি নেগেটিভ অর্থে না বলে যদি বলি, সেই জন্য সে তোমার কাছে আবার ফিরতে চাইছে। হয়তো তখন তুমি তাকে সুযোগ দিলে একবার তোমার জীবনে আসার জন্য। তারপরে যদি সে বারংবার এমনি করতে থাকে তাহলে তাকে সুযোগ দিও না, কারণ সে অপশনাল খুঁজতে থাকছে। তোমাকে অপশনে রেখে সে বিভিন্ন জায়গায় নিজের মতো করে একটা খুঁজতে চাইছে, হয়তো নিজের ডমিনেট করার মতো কাউকে পাচ্ছে না, সেই জন্য সে বারবার তোমার কাছে আসছে, তুমি শুধু তাকে সুযোগ দিচ্ছ। তা বলে আমি এটাও বলবো না, বেশ কিছুজন এমনও দেখা যাচ্ছে তোমাকে হয়তো ভালোবাসে বলতে পারছে না বা সেই ফিলিংসটা সে বোঝাতে পারছে না, সেই রকমও হয়, এবং বারংবার তোমার কাছে ফিরতে চেষ্টা করছে। তুমি তাকে ডমিনেট করছো, তুমি তাকে তোমার ইগোর জন্য তাকে ছোট দেখানোর চেষ্টা করছো। তাই বন্ধুরা, ভালোবাসার মানুষ কিন্তু এখন পাওয়া খুবই রেয়ার, সত্যি কথা বলতে। রিলেটিভ ডিফারেন্স, সিনেমায় কী হচ্ছে, সিরিয়ালে কী হচ্ছে, একজনের 10টা বিয়ে বা 3টে বিয়ে, যাই হোক, বা পুরোনো প্রেমিক ফিরে আসে, মানে ডিফারেন্ট টাইপের হতে পারে, সেটা সিরিয়াল বা তোমার বইয়ের ক্ষেত্রে ঠিক আছে প্রযোজ্য, রিয়ালিটিতে আসল ভালোবাসা পাওয়া খুব রেয়ার। আকাশ থেকে ঝাঁপ দিচ্ছ, কোলে এসে পড়ছো, সেই ব্যাপারটা কিন্তু নেই। তো নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। আর ভালোবাসার মানুষ যদি সেমনি পাও, প্লিজ হাত ছেড়ো না। আমি বারবার বলছি, রিকোয়েস্ট করছি, প্লিজ হাত ছেড়ো না, কারণ তোমায় যত্ন নেওয়া, তোমায় ভালোবাসা, তোমার মতো করে ভালোবাসার মানুষ পাওয়া খুবই রেয়ার। আর নিজেকে নিজে গুছিয়ে রাখতে হবে, সেটাই ভাবতে হবে যে তুমি আলাদা মানুষ, সে আলাদা মানুষ, সুতরাং পুরোপুরি ফিলিংস কারোর সঙ্গে মিলবে না। যদি লাকিলি মিলে যায় তো it's good, it's better.
ঠিক আছে? কিন্তু এমনও আছে যে ভালোবাসার মানুষটাকে পেয়েও যেহেতু সহজে পেয়ে গেছে, হয়তো অতটা সেরকম করতে কিছু হয়নি, তাই জন্য তাকে অবহেলা করছে, সেটা কিন্তু করে যেও না। তাই বন্ধুত্বের হাতও বাড়িও, ভালোবাসাটাও করো, সেইভাবে চলো। মিষ্টি মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। টিল then tata, সবাই ভালো থেকো, ভালোবাসে রেখো। Thank you so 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 much share করার জন্য আর পাশে থাকার জন্য। এইভাবেই থেকো, টাটা।